ভাই, এই যে দেখেন, এই যে ভরা, এই যে ভরা, এই যে ভরা, দেখছেন? এই দেখেন, অনেকে মনে করে আমরা চাপাবাজি করি, দেন এটা চাপাবাজির কাম। এই দেখেন, সব ভরা, দেখছেন? এটা সব ভরা। এই যে দেখেন, দেখছেন? আজকে হান্ডি বিফ কয় কেজি জানেন? আজকে হলো 40 কেজি, মানে এক মণ হান্ডি বিফই বেচবো আজকে। আর কিরা কয় কেজি মাংস বেচে আমি জানি না ভাই। অনেকে বলে কি জানেন, যে বেচে হলো 5 কেজি, ও বলে যে আমি 50 কেজি বেচি। না, আমার হান্ডি বিফ চুইঝাল এক মণ, কালাভুনা আর হচ্ছে হলো আপনার মোট 120 কেজি মাংস টার্গেট আছে, 120 কেজি, টোটাল 120 কেজি।
টোটাল 120 কেজি।
এই দেখেন,
হান্ডি বিফ কি সব করে দেওয়া যায় না?
সবই করা যায় ভাই। হাসান মামা তো সবই চমক দিচ্ছে, আর সব তো শিখাই দিলাম। কালকে তো ফটোকপি হয়ে যাবে রে ভাই। আজকে আপনি ভিডিওটা ছাড়বেন, কালকে ফটোকপি। এই দেখেন, এই যে এই প্যাকেজটা 200 টাকা। এই হাঁস খাসি আছে রে, হাঁস খাসি আছে নি? হ্যাঁ ভাই, শেষ, এই পর্যন্তই শেষ।
তো হাসান মামা, আপনি তো হাসান মামা, আপনি ব্যবসা শুরু করলেন কিভাবে একটু যদি বলতেন।
হ্যাঁ বলেন। আমি যে সময় ব্যবসা শুরু করছিলাম, একটা ভ্যান গাড়ি নিয়ে বসে থাকতাম, বুঝছেন? আর আমি 1000 টাকা নিয়ে ব্যবসা নামছি, 1000 টাকা, 1000 টাকা দিয়ে ব্যবসা নিয়ে বড়টা রেস্টুরেন্ট নিছিলাম। তা ওই ইটা দিবি, ওই কাগজটা, ওই ইটাতে ছবিটাতে খারান। হ্যাঁ বলেন ভাই।
আপনার ব্যবসার শুরুটা কেমন করে
আমি যে ব্যবসা শুরু করি 1000 টাকা নিয়ে, খালি একটা ভ্যানের উপরে 2 কেজি সাদা পোলাও, 1 কেজি সাদা ভাত, 3 কেজি খিচুড়ি, 2 কেজি গরু, 2টা মুরগি। এই যে প্রথম আমি শুরু করি। আর এখানে কোনো লোকজন থাকতো না ভাই রাতের বেলা, শুধু আমি একলা বয়ে বয়ে মাছি মারতাম। আর আলহামদুলিল্লাহ এখন আমার দোকানে 20 জন স্টাফ খাটে, 20 জন স্টাফ খাটে, 20 জন স্টাফের খাওয়াইয়ে মনে করেন যে ওদের বেতন আছে ডেলি 10,000 টাকা,
ডেইলি 10,000, তার মানে আপনার ডেইলি ইনকাম কত?
ডেলি 10,000। ভাই ইনকামের হিসাব তো কোনো সময় করিনি, মাল কিনি আর বেশি আর ওকে বেতন দিই।
আল্লাহর রহমতে ভালোই চলতেছে দিনকাল না?
ভাই খাইয়ে দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, খুবই ভালো আছি
কখনো কি কোনো সমস্যা টমস্যা হয়নি ব্যবসায়?
ভাই। আমার এনে ব্যবসায় অনেক এমন সমস্যা হয়েছিল কোন এক সময় যে মানুষ আমার মাইরে ফেলাইবো, এরম অবস্থায় ছিলাম।
এরকম অবস্থা? কারণ কি?
তা এটা হলো আপনার আজ থেকে আরো 3 বছর 2 বছর আগের কথা বলতেছি, 2 বছর আগে 3 বছর আগের কথা, যে সময় আমার দোকানটা ভাইরাল হয়ে গেল। আর আমারে কিন্তু শোনেন, আপনারা তো আসছেন পরে, আমারে মেন ভাইরাল করছে ফারিয়া আপু, SA corporation, সে আমারে ভাইরাল করছে।
এরকম রাইতে 3টা বাজে একদিন গেল, রাইতে 3টা বাজে সে আসছিল আমার দোকানে, আমি বয়ে বয়ে মাছি মারতেছি। পরে সে একটা ভিডিও করার পর আলহামদুলিল্লাহ আজকে আমার কাছে সবাই আসে, রাফসান থেকে নিয়ে খালি বিটিভি বাদে এমন কোনো ভাই নাই যে হাসানের কাছে না আসছে।
সবাই আপনার কাছে আসে।
আর মানে রাফসান থেকে নিয়ে সবাই আসছে, মানে কেউ আমার গ্যাপ দিনি, এমন কোন ইউটিউবার নাই যে আমার ভিডিও নাই।
আপনার পিছনে যে লোক দেখা যায় সবাই কি আপনার দর্শক?
সব আমার কাস্টমার, সব আমার ভাই ব্রাদার, সব আমার আত্মীয় স্বজন, আর সব আমার আত্মীয় স্বজন।
সব আপনার ভক্ত লোক।
আচ্ছা, এই যে প্রচুর খেতে হবে, এই যে এই লোকটা চিনে রাখেন, প্রচুর খেতে হবে, এ হলো একটা বাটপার।
আপনার সাথে কি বাটপারি করলাম?
আমি একটা রেস্টুরেন্ট নিয়েছিলাম ভাই, বুঝছেন, 1,80,000 টাকা ভাড়া, 15 লাখ টাকা অ্যাডভান্স। এই লোক আমার ভাইয়ের কাছ থেকে বুঝবাজ দিয়ে 1.5 লাখ টাকা নিছে, নিচে আমার দোকানে সে ভাইরাল করে দিব।
কিসের জন্য নিচ্ছে তাহলে? আপনি তো অলরেডি ভাইরাল, তাহলে আবার ভাইরাল
এটা ভাই আমি তো ছিলাম না, আমি তো ওই দোকানে যাইতাম না, আমি থাকি এই দোকানে। আর আমার বড় ভাই ছিল, মানে আমার বড় ভাইরে বুঝবাজ দিয়ে এর টাকা নিছে 1.5 লাখ।
এখন কি ওই রেস্টুরেন্ট নাই?
আর না, ওই রেস্টুরেন্টে ছেড়ে দিছি ভাই, ওটা 32 লাখ টাকা লস দিয়ে আইছি
কারণ কি লস হওয়ার কারণ কি? আপনি এত ভাইরাল করছেন?
ভাই। লস খাওয়ার কারণ হচ্ছিল আমাদের টার্গেট হলো এই দোকান, আমরা ওইটা সময় দিতে পারি না এক, আর উনি এক টাইমে কাস্টমার হয়, সবসময় কাস্টমার এক টাইমে কাস্টমার হয়, দুপুর টাইমে, তাছাড়া আপনার রাত্রে হয় না, সকালে হয় না।
তো যাই হোক, আপনার ঠিকানাটা এবং
আমার ঠিকানাটা আছে,
তো যাই হোক মামা, অনেক কথা হলো, আপনার ঠিকানাটা সঠিকভাবে বলে দিতেন এবং কখন আপনার দোকানটা স্টার্ট করেন
আমরা দোকান স্টার্ট করি বিকেল 4টায়, রাইতের 3টা 40-এ বন্ধ করে দিই। 3টা 40-এর উপর, 3টা 40 বাজলেই রাইতের এনে যে খাবার থাকবো সব চলে যাবো শাহআলী মাজারে, তাহলে পাগল ফকিরে খাইবো।
ঠিকানাটা একটু ভালোভাবে বলে দেন।
ঠিকানা হলো মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস।